অতিমানবের আগমনের পূর্বশর্ত পুরুষানুক্রমিকতার প্রয়োজন। একদিন বিকালে শ্রী শ্রী babamoni হাঁটতে হাঁটতে একজনের বাড়িতে গেলেন। তিনি তখন ব্যায়াম করছিলেন। babamoni বললেন, তোমার কাজ করে নাও, আমরা বসি। ওই ব্যক্তি ব্যায়াম শেষ করে এসে বসলেন। তখন শ্রী শ্রী babamoni বললেন, আজ সবাই বলছে অতিমানব চাই, এমন মানুষ চাই যিনি সাধারণের চেয়ে অনেক উন্নত। কিন্তু এই অতিমানব কি এমনি এসে পড়বে? যারা দেহ, মন ও হৃদয়ে উন্নত, তারা তো জন্ম নেবেন এই সংসারেই, সাধারণ ঘরেই। যদি আজকের গৃহস্থের ঘর অপরিষ্কার থাকে, দুর্বল হয়, তবে তারা কোথা থেকে আসবে? অতিমানব পেতে হলে আমাদের এখন থেকেই নিজের বংশধরদের মধ্যে সেই গুণগুলি তৈরি করতে হবে। পুরুষানুক্রমিকভাবে, অর্থাৎ প্রজন্ম থেকে প্রজন্মে উত্তরণের মধ্য দিয়েই এই মহৎ গুণের জন্ম হবে। না হলে অতিমানব কল্পনাই রয়ে যাবে।